আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা, তো দেখো আরেকটি খুব সুন্দর একটি জায়গায় আসছি, বিশাল একটি খাল বা নদী আমরা যেটাই বলি। তো অনেক পাথর, এই যে একদম পরিষ্কার পানি, বিশাল একটি নদীর মতো। এখন শুকিয়ে গেছে, সম্ভবত জোয়ার আসলে হয়তো বা অনেক পানি ওঠে এখান দিয়ে। আর এই পাশে সম্পূর্ণটা জঙ্গল। তো আমরা এই যে এরকম জায়গা দিয়ে নিচে নামছি, এই জঙ্গল পেরিয়ে আসছি এদিকে। তো এখানে দেখো বন্ধুরা, অনেকেই আড্ডা দিয়ে আগুন ধরাইছে, রাতে সম্ভবত এখানে আড্ডা দিত। তো বিশাল এক পাশে জঙ্গল, দোনো পাশেই জঙ্গল, খুবই ভালো লাগতেছে। এই যে এখান দিয়ে এই যে লোকজন আসতেছে দূরে। দেখছেন জাভেদ ভাই, এই সাইড দিয়ে এই যে রাস্তাটা গেছে না, সম্ভবত একদম ওই ওই ইয়া পর্যন্ত, সুইচ গেট পর্যন্ত।
মুরগি পড়ছে।
হ্যাঁ, ওই যে মুরগি পড়ছে এখানে, এই যে লোকজন আসতেছে। এই যে এই যে যে ছিপ দিয়ে মাছ ধরে, সেই যে হেরাতে ছিপ, এই যে যে পাশ দিয়ে যাইতেছে,
ও রে,
এই যে এই যে ওই যে হের হাতে ছিপ দেখেন,
ওই দেখেন গাছটা এর ভিতরে গাছটা বাচ্চা রয়েছে, দেখেন গাছটা ইয়া হয়ে রয়েছে।
ওই যে ও হেরাতে ছিপ। তো কি সুন্দর পরিষ্কার পানি, পানিগুলো একদম ঠান্ডা, কি পরিষ্কার। এখানে বৈশা খুবই সুন্দর মাছ ধরার একটা সুন্দর প্লেস। আজকে এখানে প্রথম আসছি, আমরা আগে জানতাম না এখানে এত সুন্দর সুন্দর একটি জায়গা আছে।
তো ওকে বন্ধুরা, এরকম সুন্দর একটি ভিডিও দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আবার আসবো। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।